দেবো না, বা অ্যাকচুয়ালি এটা আমরা এই জার্নিটা সহজ ছিল না, অবশ্যই আমার কাছে তো সহজ ছিল না, খুব টাফ একটা জার্নি ছিল, কিন্তু তার মধ্যেও সহজ করে তুলেছে যারা, এখানে সবাই দাঁড়িয়েই আছে অলমোস্ট। তো আমি যখন রায়দিঘি থেকে এসেছিলাম, আমার আজকে খুব মনে পড়ছে, তখন ভাবিনি, মানে সত্যি ভাবিনি যে অনুরাগের ছোঁয়ার মতো একটা বড় প্রজেক্ট করব। তখনও ভাবিনি স্টার জলসাকে এইভাবে পিছনে প্ল্যাকারে রেখে আমি কথা বলবো এতজনের সামনে, এত মিডিয়ার সামনে। সত্যি ভাবিনি, একদম হাতে ধরে সত্যি ভাবিনি। তো আজকে ওই মেয়েটার কথা খুব মনে পড়ছে আমার, রায়দিঘির মেয়েটার কথা। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। প্রথমেই জায়গা করে দিয়েছে এসভিএফ star jalsha. First project একটা করেছিলাম, অবশ্যই সেটাও মনে মনে রাখবো আমি, মনে আছে আমার, কিন্তু এটা আমার ব্রেক, এটা আমার কাছে অনেক বড় একটা জার্নি। তো সেই জার্নিটা শেষ হলো আজ। আজকে লাস্ট শটটা যখন দিচ্ছি তখন ডিরেক্টরকে আমি জিজ্ঞেস করছি যে এটা কি হোয়াইট ফ্রেমটা, এটা কি লাস্ট শট, হোয়াইট ফ্রেমের লাস্ট শট, আমাকে একটু বলো প্লিজ, তাহলে একটু কেঁদে নিই মন ভরে, কারণ এই অনুরাগের ছোঁয়াতে হোয়াইট ফ্রেমের শটটা আমি আর দেবো না। এরপরেও হয়তো আরো প্রজেক্ট করবো, কিন্তু অনুরাগের ছোঁয়া দীপা চরিত্র আর পাবো না, হয়তো এর থেকেও ভালো চরিত্র পাবো, কিন্তু দীপাকে আর পাবো না। দীপা আমার লাইফ চেঞ্জ করেছে, একটু হলেও তো চেঞ্জ করেছে, লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, মানুষ আমাকে চিনেছে। আজকে দীপার জন্য স্বস্তিকা ঘোষকে চিনেছে মানুষ, নাহলে স্বস্তিকা ঘোষকে কজন চিনতো? দীপা আমার লাইফে এসছে বলেই তাই হয়তো গ্রাম বাংলা আমাকে চিনেছে। আর শুধু গ্রাম বাংলা নয়, এটা একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট, যেটা সাউথ আফ্রিকাতেও দেখানো হয়েছে ডাবিংয়ে, যেটার নাম ছিল you have my heart. তো সেখান থেকেও আমার কাছে অনেক ভালোবাসা এসছে, অনেকে আশীর্বাদ করেছে। তো যত বলবো তত কম বলা হবে। Thank you Star Jalsha, thank you S V F, thank you Anupam দা। এই মানুষটা প্রচুর ফাইট করেছে আমার জন্য। এরকম হয়েছিল, এটা আমি কিন্তু খুব দুঃখ থেকে বা কষ্ট থেকে বলছি না, এটা আমার শেখার জায়গা যে মানুষটা ফ্লোর থেকে বেরিয়ে গেছিলো সেদিনকে, কিন্তু আমি দাঁড়িয়ে জাস্ট ভেবেছিলাম যে এই শটটা আমাকে দিতে হবে আর টানা শট দিতে হবে। তো সেদিন থেকে আমি ভেবেছিলাম যে আজকে থেকে আমার জার্নিটা শুরু, আমার আমার জন্য মানুষটা ফ্লোর থেকে বেরোলো, এরপরে কিন্তু এই জিনিসটা আমি আর হতে দেবো না। তো আমার মনে হয়েছিল যে সেদিন থেকে আমার জার্নিটা শুরু হলো। সেটাই পাশের সেটেই আমরা করেছিলাম, সেখানে একটা ড্রামা সিকোয়েন্স ছিল আমার মনে আছে। তো তারপর থেকে বেসিক্যালি দীপার জার্নিটা শুরু হয়েছিল যখন স্টোরি লাইনে দীপাকে প্রেগনেন্ট দেখানো হয়, যখন বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তখন যে একার জার্নিটা তখন আমাকে তৈরি করেছিল। তার আগে প্রচন্ড নার্ভাস ছিলাম আমি, আমি জাস্ট পারতাম না টানা ডায়লগ বলতে, সত্যি পারতাম না, হাত পাত কাঁপতো আমার, আমি প্রচন্ড নার্ভাস হয়ে যেতাম। তার জন্য প্রচুর হেল্প করেছে প্রত্যেকটা মানুষ। ইভেন আমি বলবো ক্যামেরার পিছনে যারা লাইটের কাজ করে, যারা অল টেকনিশিয়ানস অ্যাকচুয়ালি, তো তারাও প্রচুর হেল্প করেছে, তারাও প্রচুর পেশেন্স নিয়ে থার্মোকল ধরে থাকতো যে না বলতে হবে, শেষ করতে হবে। তারা বলতো ঠিক আছে চল আমরা বসে বসে পড়ছি, এই শটটা শেষ কর। আধ ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা ধরে ক্লোজ দিতাম আমি। সেই দিনগুলোও মনে পড়ছে অবশ্যই। প্রচুর কেঁদেছি ছদিন ধরে, যেদিন শুনেছিলাম যে শেষ হচ্ছে, মানতে পারছিলাম না। কিন্তু হ্যাঁ, যেটা শুরু হয় সেটা তো শেষ হয়ই। কাল থেকে কল টাইমটা আমার কাছে আর আসবে না অনুরাগের ছোঁয়ার জন্য। অবশ্যই এটা আমার কাছে ইমোশন, কিন্তু এটা আমি সারা জীবন মনে রাখতে চাই যে দীপা আমার কাছে এসেছিল, চলে গেছে, বাট আমি মনে রাখবো, সারা জীবন মনে রাখবো। আর দীপার জন্য সুদীপাকে পেয়েছিলাম লাস্ট যে ট্র্যাকটা আমি শেষ করলাম দীপার নাতনি সুদীপা চরিত্রটাতে, দীপা ছিল বলেই সুদীপাকে আমি পেয়েছি। আর সেকেন্ড টাইম যে আমাকে ভরসা করতে পেরেছে সবাই যে সুদীপা তুই করছিস, আমি ফার্স্ট ভেবে ভেবে মানে তখন আমি ভেবেছিলাম যে একদিনও গ্যাপ পাবো না, দীপা থেকে সুইচ করে আমি কি সুদীপা হতে পারবো, চরিত্রটা একটু তো ডিফারেন্ট কিছু করতে হবে, নাহলে কি করে হবে। তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম, খুব ভয়ে ভয়ে অ্যাকসেপ্ট করেছিলাম। তারপরেও যে মানুষ আমাদের জুটিটাকে ভালোভাবে নিয়েছে, খুব অল্প জার্নি ছিল আদিত্য আর সুদীপার দুটো চরিত্র, কিন্তু তারপরেও যে মানুষ ভালোবেসেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। চার বছরের জার্নি শেষ হলো, খুব হ্যাপিলি আমরা শেষ করছি। বাস আমি বলবো যে তিরিশে নভেম্বর আড়াই ঘন্টার একটা ছবির মতো করে আমরা দেখাবো অনুরাগের ছোঁয়াকে, পুরনো কিছু স্মৃতি প্লাস আমাদের নতুন গল্প, সব মিলিয়ে একটা গল্প দেখানো হবে আড়াই ঘন্টার এপিসোড। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমি জানি প্রত্যেকের মন ভেঙেছিল সূর্যদীপার যখন চরিত্রটা দুটোকে অফ করা হয়েছিল, প্রচুর মেসেজ পেয়েছিলাম আমি সবার কাছ থেকে যে কেন করছো এটা, সুদীপাকে এইভাবে কেন। তারপরে আমি মনে হয়েছিল যে আমি একজনকে রিপ্লাইও করেছিলাম যে ঠিক আছে তোমরা সুদীপা নাম দিয়েছিলে, সুদীপাকে আমরা ফেরত আনছি আবার। তো সুদীপাকে আমরা ফেরত আনতে পেরেছি আবার, প্লাস তার সঙ্গে একটা হিরোকেও পেয়েছি আমি। আর রাহুলদাও খুব ভালো, খুব ভালো বললে ভুল হবে, প্রচন্ড হেল্পফুল। আর দিব্যর কথা আলাদা করে আমি কি বলবো, ফার্স্ট ডে থেকে আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, খুব ভালো একটা মানুষ। ও আজকে থাকলে খুব ভালো হতো, মানে আজকের দিনটা ও অনুরাগের ছোঁয়া একটা পিলার, যেহেতু আমরা জুটি হিসেবে প্রচন্ড হিট, সুদীপা এই যে ফ্যানের এত নাম দিয়েছিল, সূর্যদীপাকে জুটি হিসেবে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করেছিল, আমি জানি না সূর্যদীপার এরকম জুটি আবার দ্বিতীয়বার আমি পাবো কিনা, জুটি হিট করার সুযোগ পাবো কিনা। তো অ্যাকচুয়ালি আমরা আমরা সবাই খুব খুশি। Thank you everyone, thank you so much, thank you.